আমরা এই ভিডিওতে জানব ফ্রিল্যান্সিং ক্যারিয়ারের প্রথম অর্ডারটা কিভাবে পাবেন। আমি কিছু টেকনিক আপনাদেরকে বলবো, এই টেকনিকগুলো ব্যবহার করলে আপনি প্রথম অর্ডারটি খুব সহজেই যে কোনো মার্কেট প্লেসে পেয়ে যাবেন। আমি বিশেষ করে ফাইবারকে জোর দিব, যেহেতু আমি ফাইবারে কাজ করি। তো ফাইবারের প্রথম অর্ডারটা আপনারা কিভাবে পাবেন এই ব্যাপারগুলো আপনাদের সাথে আলোচনা করব। অনেকেই দীর্ঘদিন যাবৎ গিগ পাবলিশ করে বসে আছেন, কিন্তু কোনো মেসেজ পাচ্ছেন না বা কোনো অর্ডার পাচ্ছেন না। আবার কেউ কেউ মেসেজ পাচ্ছেন, অর্ডার পাচ্ছেন না। কী কারণে আপনি মেসেজ পাওয়ার পরেও অর্ডার পাচ্ছেন না, এই বিষয়গুলো আমি আলোচনা করব। একজন ক্লায়েন্ট নিশ্চয়ই আপনার গিগ পছন্দ করে আপনাকে মেসেজ করেছে, কিন্তু আপনার সাথে কথা বলে ক্লায়েন্টের পছন্দ হয় নাই বা ক্লায়েন্টের চাহিদাটা হয়তো বা আপনি বুঝতে পারেন নাই, যার কারণে আপনি সেই অর্ডারটা পান নাই। তো এই সমস্যাগুলো কিভাবে আপনি সমাধান করবেন এই বিস্তারিত আলোচনা করব। অর্ডার পাওয়ার জন্য একটা প্রফেশনাল প্রোফাইল অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ। আর বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে আপনার কমিউনিকেশন লেভেল। যদি আপনি সঠিকভাবে ক্লায়েন্টের চাহিদা বুঝতে না পারেন বা আপনি বুঝতে পেরেছেন চাহিদাটা, এটা যদি আপনি ক্লায়েন্টকে বোঝাতে না পারেন তাহলে কিন্তু আপনি অর্ডার পাবেন না। এটা হচ্ছে যদি আপনাকে বায়ার মেসেজ করে এই পর্যায়ে। এখন ধরেন আপনি মেসেজই পান না, এটার সমস্যা কি হইতে পারে? এটা সমস্যা হইতে পারে যে আপনার গিগ যে দিছেন বা আপনার প্রোফাইলের যে টাইটেল ট্যাগলাইন আছে, প্রোফাইলটা হয়তো বা আপনার গোছানো না, অথবা আপনি যে গিগ পাবলিশ করেছেন সেখানে ক্লায়েন্টের স্পেসিফিক যে সমস্যাটা আপনি সমাধান করতে চাচ্ছেন সেটা হয়তো ক্লিয়ার করে বোঝাতে পারেন নাই, অথবা আপনার ডেসক্রিপশনে সমস্যা আছে যার কারণে আপনি মেসেজ পাচ্ছেন না। আপনি ডেসক্রিপশন হয়তো গতানুগতিক অন্যান্য সেলারদের কাছ থেকে কপি করে সরাসরি ওইভাবে পেস্ট করে দিয়েছেন। আপনি কোনো ক্লায়েন্টের সমস্যা সমাধান করবেন, সুতরাং যদি আপনি তার সমস্যাটা বুঝতে না পারেন তাহলে আপনি কিভাবে তার সমস্যা সমাধান করবেন এবং ক্লায়েন্ট কেন আপনাকে পেমেন্ট করবে? এখন আপনি কি করবেন তাহলে? আপনি অনেক দিন যাবৎ গিগ দিয়েছেন, কোনো মেসেজও পাচ্ছেন না, অর্ডারও পাচ্ছেন না। যেহেতু মেসেজই পাচ্ছেন না, অর্ডার কীভাবে পাবেন? তো আপনি মেসেজ না পেলে কি করবেন? একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। হয়তোবা আপনার গিগের ইমেজটা ভালো না, দ্বিতীয়ত আপনার টাইটেলটা ক্লিয়ার না যে আপনি কি সার্ভিস দিবেন, তৃতীয়ত আপনার ডেসক্রিপশন ভালো না যে আপনি কি কি সার্ভিস দিবেন, কিভাবে দিবেন, কি কি ফাইল আপনি তাকে দিবেন। হয়তোবা আপনার গিগ ইমেজ ভালো আছে, টাইটেল ভালো আছে, ডেসক্রিপশন ভালো আছে, আপনার প্রাইজিং ভালো না। হয়তোবা এমন কোনো প্রাইস দিয়ে রাখছেন যেটা হচ্ছে মার্কেট প্লেসের আশেপাশে না, বা অন্যান্য যারা সার্ভিস দেয় তাদের ধারে কাছে না, অথবা খুব বেশি বা খুব কম। এখন আপনারা বলতে পারেন যে কম প্রাইস দিলে আবার এটা খারাপ হইলো কেমনে? কম প্রাইস দিলেও খারাপ, কারণ হচ্ছে আপনি যদি একশো পঞ্চাশ ডলারের একটা কাজ আপনি পঁচিশ ডলার দিয়ে রাখেন, তাহলে ক্লায়েন্ট ভাববে যে অন্যান্য সেলাররা একশো পঞ্চাশ ডলার চাচ্ছে আর এই বেটা পঁচিশ ডলার চাচ্ছে কেন? তার মানে সে হয়তো কাজের দামটা জানে না, অথবা সে কাজটাই জানে না। সো আপনি সব কিছু চিন্তা করেই একটা প্রাইস নির্ধারণ করবেন, প্যাকেজগুলো নির্ধারণ করবেন যেন সে যদি কম্পেয়ার করতে যায় অন্যান্য, শুধু আপনাকে তো মেসেজ দিবে না, আরও হয়তো দুই একজনকে দিবে। যদি আপনার কমিউনিকেশন এবং প্রাইজিং সব কিছু ভালো লাগে তাহলে হয়তো আপনাকে অর্ডার করবে। আপনার প্রাইজিং ভালো না, যার কারণে আপনি অর্ডার পাচ্ছেন না। আপনাকে প্রাইজিংয়ে নজর দিতে হবে। এখন ধরেন আপনাকে মেসেজ করছে, আপনার সব কিছু ঠিক আছে, আপনার গিগ ইমেজ ঠিক আছে, টাইটেল, ডেসক্রিপশন, প্রাইজিং সব কিছু ঠিক আছে, আপনাকে মেসেজ করেছে, মেসেজ করার পর আপনার রিপ্লাই পাওয়ার পর সে আর আগ্রহ দেখায় নাই। এখানে সমস্যাটা হচ্ছে আপনার কমিউনিকেশন লেভেল খারাপ। এখন আমাকে যদি প্রশ্ন করেন যে আপনার কমিউনিকেশন লেভেল কেমন, আমার ইংরেজি ভালো না, আমি গুগল ট্রান্সলেটরের সাহায্যে কমিউনিকেশন করি। তো এরকম আমার মতো অনেকেই আছে যারা হচ্ছে গুগল ট্রান্সলেটর ইউজ করে বায়ারদের সাথে কথা বলে। তবে কিছু টেকনিক যদি আপনি ইউজ করেন তাহলে আপনি এই ট্রান্সলেটর ব্যবহার করেও প্রফেশনাল মানের কমিউনিকেশন করতে পারবেন। আমি আত্মবিশ্বাস এটুকু আছে, যদি আমাকে কেউ মেসেজ করে আমি তার কাছ থেকে অর্ডার নিতে পারবো। খুব কম ক্ষেত্রেই এমন হয়েছে যদি আমাকে মেসেজ করে অর্ডার নেই নাই, আমি ইচ্ছা করি হয়তো বা নেই নাই, কারণ হচ্ছে হয়তো বা তার প্রাইজিংয়ের সাথে আমার প্রাইজিং মিলছে না, হয়তোবা তার যে কাজের আশা বা যে জন্য মেসেজ করছে সেই কাজটা হয়তো বা আমি পারি না, এই জন্য হয়তো অর্ডার নেওয়া হয় না। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে এমন হয়েছে যে সে যে কাজটা চাচ্ছে আমি পারি, আমি তার কাছ থেকে অর্ডারটা নিতে পারছি। সমস্যাগুলো খুঁজে বের করে করে আপনার সমস্যাগুলো সমাধান করতে হবে, তাহলে আপনি অর্ডার পাবেন। যেহেতু আপনার প্রোফাইলে এর আগে কোনো রিভিউ নাই, একজন ক্লায়েন্ট কেন আপনাকে অর্ডার দিবে বলেন? কোনো কারণ তো নাই, কারণ আপনার রিভিউ নাই, আপনার কাজের কোনো পোর্টফোলিও নাই, তাহলে সে কোন বিশ্বাসে আপনাকে কাজটা দিবে? এইগুলো চিন্তা করতে হবে। এখন তো আমি সমস্যার কথাগুলো বললাম, কিভাবে সমাধান করবেন এটা বলছি। এক নাম্বার, যদি আপনাকে কেউ মেসেজ করে তাকে এটা বোঝান সে যে কাজটা চাচ্ছে আপনি তাকে সেই কাজটা করে দিতে পারবেন। যদি সম্ভব হয় তাকে বলবেন যে আমাকে কিছুটা সময় দাও, আমি তোমাকে এই ডিজাইনটা তৈরি করে দেখাইতেছি। যদি আপনি দেখাইতে পারেন এবং তার পছন্দ হয়ে যায় তাহলে আপনি কাজটা পাবেন। প্রাইস নিয়ে কোনো বাড়াবাড়ি করবেন না প্রথম অবস্থায়, যে যাই দিক সমস্যা নাই। তবে সে যদি আপনাকে জিজ্ঞেস করে যে তুমি এটার জন্য কত চাও, তখন মার্কেট রিসার্চ করবেন যে সেম কাজটার জন্য অন্যরা যদি বিশ ডলার চায় আপনি পনেরো ডলারে করে দেবেন। বিশ ডলার অন্যরা করতেছে আপনি পাঁচ ডলার অফার করবেন না। অন্যরা বিশ ডলারে চাচ্ছে বা করতেছে, আপনি তাকে পনেরো ডলারে বলেন যে এই কাজটা অন্যরা এত দাম দিয়ে করতেছে, আমি তোমাকে এর চাইতে কমে করে দিব, এবং তুমি রিভিশন নিয়ে চিন্তা করো না, তোমাকে ততক্ষণ পর্যন্ত এটা রিভিশন দিব যতক্ষণ পর্যন্ত তুমি পুরোপুরি সন্তুষ্ট না হও। তো এটা একটা কৌশল, এটা সব মার্কেট প্লেসে। যদি আপনি আপওয়ার্কে বিড করেন তাহলে আপনি একটা কাজের স্যাম্পল দিয়ে প্রপোজাল পাঠাবেন। যদি ফ্রিল্যান্সারে করেন তো ফ্রিল্যান্সারে তো আপনি কন্টেস্ট করার সুযোগই পাচ্ছেন, সেখানে আপনি ডিজাইন আগে তৈরি করে দেখাবেন, যদি তার পছন্দ হয় সে আপনাকে উইন করবে। এবং ফাইবারে আপনি আপনাকে যদি প্রথমে মেসেজ করে, আপনি যদি ফ্রি থাকেন তাহলে কাজটা আগে তাকে দেখান, সম্ভব না হলে তাকে একটা স্কেচ দেখান। আপনি যদি গ্রাফিক রিলেটেড না হন, যদি প্রোগ্রামিং বা ইয়া করেন, তাহলে আপনার প্রিভিয়াস কাজের একটা স্যাম্পল তাকে দেখান। যদি এটাও সম্ভব না হয় তাহলে আপনি কিভাবে কাজটা করবেন তার একটা প্রসেস আপনি লিখে দিবেন যে আমি প্রথমে এটা করব, তারপরে এটা করব, তারপরে এটা করে তোমাকে দেখাবো। তাহলে বুঝতে পারবে না এই লোকটা কাজের আছে, কারণ সে কাজের প্রসেসটা প্রসেসটা জানে, তাহলে আপনি অর্ডার পাবেন। সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে বায়ারের সাথে কমিউনিকেশন। এখন যেহেতু আমরা ইংরেজিতে এত দুর্বল, আমাদের মাতৃভাষা ইংরেজি না, অনেকেই আসতেছেন যাদের ইংরেজি কম জানা আছে বা আপনি পড়তে পারেন, বুঝতে পারেন কিন্তু বলতে পারেন না বা মেসেজ লিখতে পারেন না। তো এই জন্য আমাদের গুগল আছে, গুগল ট্রান্সলেটর আছে, ট্রান্সলেটরদের ট্রান্সলেট করে তারপরে যে কোনো একটা প্লাগইন দিয়ে সেটাকে আবার মডিফাই করে নেবেন। তারপর মডিফাই করার পরে আপনি মেসেজটা পড়বেন যে আপনার মনের ভাবটা ট্রান্সলেটর বুঝতে পারছে কিনা। যদি সব ঠিক থাকে তাহলে এই মেসেজটা পাঠাবেন। আরও সুবিধা হচ্ছে চ্যাট জিপিটি। চ্যাট জিপিটি ব্যবহার করে কিভাবে একদম প্রপার প্রফেশনালদের মতো আপনি বায়ারের সাথে কমিউনিকেশন করবেন এই সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য অবশ্যই আমাকে মেসেজ করতে পারেন। এখন ধরেন আপনি একটা অর্ডার পাইছেন, কাজটা সুন্দরভাবে করতেছেন, তার কাছ থেকে একটা সুন্দর রিভিউ আদায় করে নিতে হবে। অবশ্যই রিভিউ কিন্তু চাওয়া যাবে না, বলা যাবে না যে আপনি আমাকে ফাইভ স্টার রেটিং দিয়েন। তো আপনি কাজে কাজ করবেন, কাজের ফাঁকে ফাঁকে জিজ্ঞেস করবেন যে আপনি আমার কাজে সন্তুষ্ট কি। প্রথম অবস্থায় বায়ার যা চায় তার চেয়ে একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, বেশি আন্তরিক থাকবেন, কাজের আপডেট নিয়মিত জানাতে থাকবেন যে আমি তোমার কাজটা এই পর্যন্ত করেছি এবং এটা চলমান আছে। তাহলে সে খুশি থাকবে, কারণ আপনাকে একটা অর্ডার দিছে, সে কিন্তু অলরেডি পেমেন্ট করে দিছে, তার কাছ থেকে টাকা কাটছে, আপনার হাতে আসতে হয়তো সময় লাগবে, কিন্তু তার কাছ থেকে অলরেডি ফাইবারের চার্জ সহ কেটে নিছে। তো আপনি কাজ করবেন এবং তাকে আপডেট করতে থাকবেন যে তোমার কাজের প্রসেস এই পর্যন্ত, এই পর্যন্ত আমি করেছি। তো এই আপডেট যখন জানাতে থাকবেন তখন সে হচ্ছে খুশি থাকবে এবং যদি ফাইনাল রেজাল্টটা সুন্দর হয় তখন আপনাকে দুর্দান্ত একটা রেটিং দিবে। একবার যদি আপনি রেটিং পেয়ে যান ভালো, তা পরবর্তীতে অর্ডারগুলো হচ্ছে ফাইবার আপনাকে নিজ দায়িত্বে দিবে এবং ক্লায়েন্টের সাথে আপনাকে কানেক্ট করায় দিবে। এটা কথার কথা আর কি, মানে আপনি র্যাঙ্ক হইতে থাকবেন তখন। যদি মনে করেন আপনার বাকি একটা খারাপ ক্লায়েন্ট এসে পড়ছে, সে বারবার রিভিশন চাইতেছে, বারবার পরিবর্তন চাইতেছে, হয়তো বা আপনাকে দশ টাকার কাজ দিয়ে এখন বিশ টাকা তিরিশ টাকার কাজও করাইতেছে, যদি আপনার অর্ডার চলে আসে এরকম, তাহলে আপনি হতাশ হবেন না, তাকে সর্বোচ্চ সার্ভিসটা দেন। যদি আপনার সময় লসও হয় তার সাথে খারাপ আচরণ করবেন না, মেসেজে এমন কিছু লিখবেন না যার কারণে সে রিপোর্ট করতে পারে। চূড়ান্ত খারাপ হলে তখন আপনি সাপোর্টে যোগাযোগ করবেন। যদি এমন হয় যে আপনার আর আয়ত্তের বাইরে, আপনি আপনার কাছে যা চাচ্ছে সেটা আর আপনি দিতে পারতেছেন না, তখন আপনি সাপোর্টে যোগাযোগ করবেন যে আমাকে এটার জন্য অর্ডার করেছে কিন্তু আমাকে এখন যা বলছে সেটা আমি এখন করতে পারতেছি না বা এটার অভিজ্ঞতা আমার কাছে নাই, তখন সাপোর্ট থেকে একটা সমাধান করে দিবে। কিন্তু তার সাথে আপনি কখনোই খারাপ আচরণ করবেন না। আস্তে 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 আপনার প্রোফাইলটাকে গ্রো করবেন এবং যেন আপনাকে সোশ্যাল মিডিয়াতে খুঁজে পাওয়া যায় এভাবে প্রোফাইলটা তৈরি করবেন এবং নিজেকে একটা ব্র্যান্ড হিসেবে তৈরি করবেন। টাকা আসতে থাকবে ইনশাল্লাহ। পরবর্তীতে আপনি পরবর্তীতে আর আপনার কাজের অভাব হবে না ইনশাল্লাহ, যদি আপনি প্রফেশনালভাবে কাজ করতে পারেন। বায়ারের সাথে সুন্দর ব্যবহার করুন এবং হচ্ছে তার যে চাহিদা সেটা পূরণ করুন এবং নিয়মিত যদি আপনি তাকে সুন্দরভাবে কাজ দিতে থাকেন, রিপিটেড ক্লায়েন্ট আনতে পারেন, তাহলে আপনার প্রোফাইল গ্রো করবে। আমার এমন ক্লায়েন্ট আছে, যদি আমি আপনাকে তার প্রোফাইল লিঙ্কটা পাঠিয়ে দিই, যদি আপনি মেসেজ করেন, একশো টাকার কাজ যদি আপনি বিশ টাকা দিয়ে করে দিতে চান, সে আপনার কাছে যাবে না, আমার কাছে আসবে। কারণ আমি তার আস্থা অর্জন করে নিছি, সে আমাকে বিশ্বাস করে, আমার কাজের উপর তার আস্থা আছে, যার কারণে অন্য কেউ যদি তাকে অফার করে সে তার কাছে যাবে না। তো ক্লায়েন্টের সাথে এমন সম্পর্ক তৈরি করুন, তাহলে দীর্ঘমেয়াদী এই মার্কেট প্লেসগুলোতে টিকে থাকতে পারবেন। সবশেষে বলবো, যদি আমার এই কথাগুলো আপনার ভালো লাগে বা আপনার ফ্রিল্যান্স ক্যারিয়ারে একটু হলেও সহযোগিতা হয় বা আপনিও কিছু বুঝতে পারেন বা নতুন কিছু শিখতে পারেন, তাহলে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং অন্যান্য ভিডিওগুলো দেখবেন। আমি আমার সর্বোচ্চ চেষ্টা করি আপনাদেরকে হেল্প করার জন্য। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।